জেমস ক্লিয়ারের লেখা Atomic Habits বইটা নিয়ে আজ আমরা একটু গভীরে যাওয়ার চেষ্টা করব। বইটার মূল কথাটা মানে শুনতে বেশ সহজ, ছোট ছোট অভ্যাস আমাদের জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে। কিন্তু কিভাবে, সেটাই তো আসল প্রশ্ন। আমাদের আজকের আলোচনার মিশন হল এই কিভাবের ভেতরে ঢোকা আর এর পেছনের সায়েন্সটা বোঝা।
আর এই আলোচনাটা শুরু করার জন্য ব্রিটিশ সাইক্লিং দলের গল্পটার চেয়ে ভালো উদাহরণ আর হয় না। ভাবুন একবার, একটা দল প্রায় একশো বছর ধরে মানে খুবই মাঝারি মানের পারফর্ম করে আসছে।
তাদের নিয়ে কেউ খুব একটা আশাবাদী ছিল না, তাই তো?
একেবারেই না। এরপর দু হাজার তিন সালে ডেভ ব্রেলসফোর্ড এলেন তাদের নতুন পারফরমেন্স ডিরেক্টর হিসেবে।
আর এসেই তিনি পুরো খেলার নিয়মটাই যেন বদলে দিলেন। তার দর্শনটা ছিল অ্যাগ্রিগেশন অফ মার্জিনাল গেইনস, মানে সামান্য উন্নতির একত্রীকরণ। আমি ঠিক বলছি তো?
একদম। এর মানে হল সাইক্লিংয়ের সাথে জড়িত প্রত্যেকটা ছোট ছোট বিষয়ে মাত্র এক শতাংশ করে উন্নতি করা।
হুম।
আর এই দর্শনটা তারা যেভাবে কাজে লাগিয়েছিল সেটাই আসল চমক। ওরা শুধু বাইকের টায়ারের গ্রিপ বা সিটের আরামের মতো বড় বিষয়গুলোতেই নজর দেয়নি।
তাহলে আর কি কি দেখেছিল?
তারা পরীক্ষা করে দেখেছিল কোন মাসাজ জেল ব্যবহার করলে খেলোয়াড়দের পেশি সবচেয়ে দ্রুত রিকভার করে, এমনকি খেলোয়াড়দের ঘুমানোর জন্য কোন বালিশটা সবচেয়ে ভালো হবে সেটাও তারা খুঁজে বের করেছিল।
আমি তো পড়েছি যে তারা একজন সার্জনকে নিয়োগ দিয়েছিলেন।
হ্যাঁ,
শুধু খেলোয়াড়দের হাত ধোয়ার সঠিক পদ্ধতি শেখানোর জন্য, যাতে ঠান্ডা লাগার সম্ভাবনাও কমে যায়। এটা তো অবিশ্বাস্য।
ঠিক।
এমনকি দলের যে সাপোর্ট ট্রাক, সেটার ভেতরটা নাকি তারা সাদা রং করে দিয়েছিল।
হ্যাঁ, দিয়েছিল।
কারণটা কি ছিল?
কারণটা খুব সাধারণ কিন্তু ভীষণ কার্যকর। সাদা রঙের ওপর ছোটখাটো ধুলোবালিও সহজে চোখে পড়ে।
আচ্ছা।
আর এই ধুলো যদি বাইকের সূক্ষ্ম যন্ত্রপাতিতে ঢুকে যায় তাহলেই পারফরমেন্স খারাপ হতে পারে।
ওহ, তার মানে ট্রাকটাকে একদম পরিষ্কার রাখা হতো। এটাই হলো ওই এক শতাংশ উন্নতির শক্তি।
ঠিক তাই। তারা এমন কোনো দিক বাদ রাখেনি যেখানে সামান্য হলেও উন্নতি করা সম্ভব। এমন সব বিষয় যা নিয়ে অন্য কোনো দল হয়তো ভাবেইনি।
আর এর ফলাফল তো ইতিহাস। মাত্র পাঁচ বছরের মধ্যে, মানে দু হাজার আট সালের বেইজিং অলিম্পিকে ব্রিটিশ সাইক্লিং দল ষাট শতাংশ স্বর্ণপদক জিতে নেয়।
হুম এরপর তো ট্যুর ডি ফ্রান্স জয়, বিশ্ব রেকর্ড ভাঙা সবই হতে থাকে।
একটা ছোট দর্শন কিভাবে একটা পুরো দলের ভাগ্য বদলে দিতে পারে, এটা তার সেরা উদাহরণ।
হুম আর এই গল্পটাই আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। ওই যে এক শতাংশ উন্নতির ধারণা, জেমস ক্লিয়ার একেই বলেন অ্যাটমিক হ্যাবিট
বা পারমাণবিক অভ্যাস।
হ্যাঁ, পরমাণুর মতো ছোট, কিন্তু একসঙ্গে হলে এর শক্তিটা প্রচণ্ড।
চলুন এই এক শতাংশ উন্নতির ধারণাটা আরেকটু ভেঙে আলোচনা করা যাক।
প্রতিদিন এক শতাংশ ভালো হওয়াটা হয়তো আলাদা করে চোখে পড়ে না, কিন্তু বইটাতে একটা দারুণ হিসাব আছে।
হুম
এক বছর ধরে যদি এই অভ্যাসটা চালিয়ে যাওয়া যায়, তাহলে বছর শেষে একজন প্রায় সাঁইত্রিশ গুণ ভালো হতে পারে।
ভাবা যায়!
সময় তাহলে ভালো অভ্যাসের সবচেয়ে বড় বন্ধু আর খারাপ অভ্যাসের সবচেয়ে বড় শত্রু।
এই ধারণাটিকে এ চক্রবৃদ্ধি সুদের সাথে তুলনা করা যেতে পারে।
হুম
অভ্যাস হল আত্ম-উন্নতির চক্রবৃদ্ধি সুদ আর কি।
আচ্ছা, একটা উদাহরণ দিলে কেমন হয়?
ধরুন, উৎপাদনশীলতার ক্ষেত্রে প্রতিদিন একটা অতিরিক্ত কাজ করা হয়তো তেমন কিছুই না, কিন্তু একটা পুরো ক্যারিয়ারে এর প্রভাব কিন্তু বিশাল।
জ্ঞানের ক্ষেত্রেও তো একই ব্যাপার, তাই না?
একদম। প্রতিদিন একটি নতুন ধারণা শিখলে কেউ রাতারাতি জ্ঞানী হয়ে যায় না, কিন্তু জীবনব্যাপী শেখার অভ্যাস একজনকে পুরোপুরি বদলে দিতে পারে।
এই চক্রবৃদ্ধি ধারণাটা কি শুধু ভালো অভ্যাসের ক্ষেত্রেই কাজ করে, নাকি এর কোনো নেতিবাচক দিকও থাকতে পারে?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অবশ্যই এর নেতিবাচক দিক আছে, আর সেটাই বেশি বিপজ্জনক।
তাই?
হ্যাঁ, একে বলে নেতিবাচক চক্রবৃদ্ধি। ছোট ছোট মানসিক চাপ, যেমন রোজকার ট্রাফিক জ্যাম বা মাসের শেষে বিল দেওয়ার চিন্তা।
এগুলো তো আমাদের রোজকার জীবনের অংশ।
ঠিক। আলাদাভাবে দেখলে হয়তো কিছুই না, কিন্তু বছরের পর বছর ধরে জমতে থাকলে এগুলো বড় ধরনের স্বাস্থ্য সমস্যায় পরিণত হতে পারে।
নেতিবাচক চিন্তার ক্ষেত্রেও তো একই কথা সত্যি।
একদম। নিজেকে অযোগ্য ভাবার অভ্যাস সময়ের সাথে সাথে আরও গিঁথে যায় এবং একসময় আত্মবিশ্বাস পুরোপুরি নষ্ট করে দেয়।
এখানেই তো ওই হতাশার উপত্যকা বা ভ্যালি অফ ডিসঅ্যাপয়েন্টমেন্ট এর ধারণাটা চলে আসে, তাই না?
হ্যাঁ, ঠিক তাই।
আমরা যখন কোনো নতুন অভ্যাস শুরু করি, যেমন ধরুন জিমে যাওয়া বা বই পড়া, আমরা আশা করি যে এর ফলাফল একটা সরল রেখা বরাবর ওপরের দিকে উঠবে।
কিন্তু বাস্তবে তা হয় না।
বাস্তবে অগ্রগতিটা হয় একটা বক্ররেখার মতো। প্রথম কয়েক সপ্তাহ বা মাস হয়তো কোনো পরিবর্তনই চোখে পড়ে না। এই সময়টাতেই বেশিরভাগ মানুষ হতাশ হয়ে হাল ছেড়ে দেয়।
একদম। স্যান অ্যান্টোনিও স্পার্স, আমেরিকার একটা খুব সফল বাস্কেটবল দল, তাদের লকার রুমে একটা উক্তি ঝুলিয়ে রেখেছে।
কি লেখা আছে সেখানে?
সেখানে লেখা, একজন পাথর কাটার শ্রমিক হয়তো একটা পাথরে একশো বার আঘাত করার পরেও কোনো ফাটল দেখতে পান না, কিন্তু একশো একবারের আঘাতে পাথরটা দুই ভাগ হয়ে যায়।
বাহ!
আমি জানি শেষ আঘাতটি একা কাজটা করেনি, বরং এর আগের সবগুলো আঘাত মিলেই করেছে।
অভ্যাসও ঠিক এভাবেই কাজ করে। ওই একশোটা আঘাতই হল হতাশার উপত্যকা পার করার প্রক্রিয়া।
ঠিক।
তার মানে আসল ব্যাপারটা হলো ধারাবাহিকতা, ওই শেষ মুহূর্তের লক্ষ্যটা নয়।
হুম
এটা আমাকে বইয়ের আরেকটা গুরুত্বপূর্ণ ধারণার কথা মনে করিয়ে দিচ্ছে, লক্ষ্যের চেয়ে সিস্টেমের ওপর বেশি জোর দেওয়া।
হুম।
সফল এবং অসফল দু ধরনের মানুষেরই লক্ষ্য কিন্তু একই থাকে। ট্যুর দি ফ্রান্সে অংশ নেওয়া সব দলেরই লক্ষ্য থাকে জেতা।
অবশ্যই।
তাহলে তো শুধু লক্ষ্য থাকাই পার্থক্য গড়ে দেয় না।
না, দেয় না। আমরা যদি ব্রিটিশ সাইক্লিং দলের উদাহরণে ফিরে যাই, তাদের জেতার লক্ষ্য আগেও ছিল, কিন্তু তারা অসাধারণ ফলাফল পেতে শুরু করে যখন তারা ক্রমাগত ছোট ছোট উন্নতির একটা সিস্টেম অ্যাপ্লাই করে।
আচ্ছা, লক্ষ্য আর সিস্টেমের মধ্যে মূল পার্থক্যটা কি তাহলে?
লক্ষ্য হল আপনার কাঙ্ক্ষিত ফলাফল, আর সিস্টেম হল সেই প্রক্রিয়া যা আপনাকে ফলাফলের দিকে নিয়ে যায়। লক্ষ্যের উপর মনোযোগ দিলে হয়তো সাময়িকভাবে জেতা যায়, কিন্তু সিস্টেমের উপর মনোযোগ দিলে দীর্ঘমেয়াদী সাফল্য আসে।
তার মানে আমাদের লক্ষ্য বাদ দিয়ে সিস্টেমের ওপর জোর দিতে হবে। কিন্তু প্রশ্ন হল, এই সিস্টেমটা আমরা বানাবো কিভাবে? বইটাতে কি এর কোনো নির্দিষ্ট ফর্মুলা বা ধাপের কথা বলা আছে?
হ্যাঁ, আর এটাই বইটির সবচেয়ে ব্যবহারিক অংশ। James Clear অভ্যাস তৈরির প্রক্রিয়াকে আমাদের মস্তিষ্কের কাজের ধরনের উপর ভিত্তি করে চারটি সহজ সূত্রে ভাগ করেছেন।
কি কি সেগুলো?
এক, এটিকে সুস্পষ্ট করুন। দুই, এটিকে আকর্ষণীয় করুন। তিন, এটিকে সহজ করুন। আর চার, এটিকে সন্তোষজনক করুন।
আচ্ছা, চলুন প্রথমটা দিয়ে শুরু করা যাক। এটিকে সুস্পষ্ট করুন, এর মানে কি?
এর মূল কথাটা হল, আমাদের পরিবেশ আমাদের ইচ্ছাশক্তির চেয়ে অনেক বেশি শক্তিশালী।
আমরা ভাবি যে আমরা আমাদের সিদ্ধান্ত নিজেরা নিই।
কিন্তু বেশিরভাগ সময় আমাদের পরিবেশই আমাদের আচরণকে নির্দেশ করে। ম্যাসাচুসেটস জেনারেল হাসপাতালের ক্যাফেটেরিয়ার একটা গবেষণা এটা খুব ভালোভাবে প্রমাণ করে।
হ্যাঁ, ওই গবেষণাটা বেশ মজার। ওরা হাসপাতালের কর্মীদের খাদ্যাভ্যাস পরিবর্তন করতে চেয়েছিল, কিন্তু তাদের কিচ্ছু না বলেই।
ঠিক, তারা কি করেছিল? তারা ক্যাফেটেরিয়ার পানীয় রাখার ব্যবস্থাটা একটু বদলে দিয়েছিল।
কিভাবে?
আগে ক্যাশ কাউন্টারের পাশের ফ্রিজগুলোতে শুধু সোডা রাখা থাকত। তারা সেখানে জলের বোতল যোগ করে দেয় আর ঘরের বিভিন্ন জায়গায় জলের ঝুড়ি রেখে দেয়।
আর তার ফলাফল?
ফলাফলটা অবাক করার মতো। মাত্র তিন মাসে সোডা বিক্রি প্রায় সাড়ে এগারো শতাংশ কমে যায় আর জলের বোতল বিক্রি প্রায় ছাব্বিশ শতাংশ বেড়ে যায়।
কোনো বক্তৃতা বা অনুপ্রেরণা ছাড়াই, শুধু পরিবেশের একটা ছোট্ট পরিবর্তনে।
একদম।
তার মানে ভালো অভ্যাসটাকে চোখের সামনে রাখলে সেটা করার সম্ভাবনা বেড়ে যায়। আমস্টারডামের স্কিফহল বিমানবন্দরের বাথরুমের গল্পটাও তো একই রকম। তারা পুরুষদের ইউরিনালের ভেতরে মাছির মতো দেখতে একটা ছোট্ট স্টিকার লাগিয়ে দিয়েছিল। এতে নাকি পরিষ্কার পরিচ্ছন্নতার খরচ আট শতাংশ কমে গিয়েছিল।
ঠিক, কারণ মানুষ স্বাভাবিকভাবেই স্টিকারটিকে লক্ষ্যবস্তু হিসেবে ব্যবহার করছিল। এর একটা গভীর মনস্তাত্ত্বিক কারণ আছে।
সেটা কি?
আমাদের মস্তিষ্ক সব সময় সংকেত বা কিউ খোঁজে। যখন কোনো সংকেত স্পষ্ট হয়, তখন আমরা সেটার প্রতি প্রতিক্রিয়া দেখাই।
এই কারণে জাপানের রেলওয়ে অপারেটরদের পয়েন্টিং অ্যান্ড কলিং সিস্টেমটা এত কার্যকর।
এটা কি রকম?
প্রতিটি কাজের সময়, যেমন সিগন্যাল দেখার সময় বা ট্রেনের গতি পরীক্ষা করার সময়, অপারেটররা আঙুল দিয়ে সেদিকে ইশারা করে এবং চিৎকার করে কাজটা ঘোষণা করে।
যেমন?
যেমন সিগন্যাল সবুজ বা গতি একশো কিমি প্রতি ঘন্টা। এটা তাদের কাজটাকে যান্ত্রিক না রেখে সচেতন করে তোলে। ভুলের সম্ভাবনা প্রায় পঁচাশি শতাংশ কমে যায়।
এটা দারুণ একটা উদাহরণ। আমাদের আজকে ডিজিটাল যুগে, যেখানে মনোযোগ এত বিভক্ত, এই পয়েন্টিং অ্যান্ড কলিংয়ের মতো একটা সাধারণ কৌশলও তো অনেক বড় পরিবর্তন আনতে পারে।
অবশ্যই। অভ্যাসকে সুস্পষ্ট করার অর্থ হল তাকে আমাদের দৈনন্দিন জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ করে তোলা।
বেশ, তাহলে দ্বিতীয় সূত্র হল এটিকে আকর্ষণীয় করুন। এর মানে কি অভ্যাসটাকে মজাদার করে তোলা?
ঠিক তাই। তবে এর পেছনের বিজ্ঞানটা আরও গভীর। আমাদের মস্তিষ্ক কোনো পুরস্কার পাওয়ার পর ডোপামিন নিঃসরণ করে না, বরং পুরস্কার পাওয়ার প্রত্যাশাই করে।
ও আচ্ছা।
এই আকাঙ্ক্ষা বা ক্রেভিংই আমাদের অভ্যাসগুলোকে চালিয়ে নিয়ে যায়।
আর আধুনিক বিশ্ব এই আকাঙ্ক্ষাকে কাজে লাগিয়েই আমাদের নানা ধরনের অভ্যাসে আসক্ত করে।
এর পেছনে কি ওই সুপার নর্মাল স্টিমুলি বা অতিরঞ্জিত উদ্দীপনার ধারণাটা কাজ করে?
একদম। বিজ্ঞানী টিনবার্জেন একটা গবেষণা করেছিলেন। উনি দেখেছিলেন যে বাচ্চা গালপাখিগুলো তাদের মায়ের ঠোঁটের লাল দাগ দেখে খাবার চায়।
হুম।
উনি যখন তিনটি বড় লাল দাগসহ একটা নকল ঠোঁট তৈরি করেন, তখন বাচ্চা পাখিগুলো আসল মায়ের চেয়ে নকল ঠোঁটটার দিকেই বেশি আকৃষ্ট হয়।
কারণ এটা ছিল তাদের প্রাকৃতিক সংকেতের একটা অতিরঞ্জিত সংস্করণ।
ঠিক ঠিক যেন আজকের দিনের জাঙ্ক ফুড, ভিডিও গেম বা সোশ্যাল মিডিয়ার মতো, এগুলো আমাদের প্রাকৃতিক পুরস্কার ব্যবস্থার একটা অতিরঞ্জিত সংস্করণ, যা প্রতিরোধ করা কঠিন হয়ে পড়ে।
শুধু তাই নয়, আমাদের সামাজিক পরিবেশও অভ্যাসকে আকর্ষণীয় করে তোলে। আমরা সেই কাজগুলোই করতে চাই যা আমাদের গোত্রের বা আশেপাশের মানুষের কাছে স্বাভাবিক।
সলোমন অ্যাশের বিখ্যাত পরীক্ষাটার কথা মনে পড়ছে।
হ্যাঁ, বলুন তো।
যেখানে একদল লোককে একটা রেখার সমান দৈর্ঘ্যের আর একটা রেখা মেলাতে বলা হয়। দলের বাকি সদস্যরা, যারা আসলে অভিনেতা ছিল, তারা ইচ্ছে করে ভুল উত্তর দেয়।
আর?
আর অদ্ভুতভাবে প্রায় পঁচাত্তর শতাংশ অংশগ্রহণকারী সত্যিটা জানা সত্ত্বেও অন্তত একবার ভিড়ের সাথে তাল মিলে ভুল উত্তর দেয়।
এটা ভাবলেই অবাক লাগে যে সামাজিক চাপ আমাদের কতটা প্রভাবিত করতে পারে, কারণ মানুষের টিকে থাকার জন্য গোত্রবদ্ধ থাকাটা জরুরি।
তাহলে উপায় কি?
সবচেয়ে ভালো উপায় হল এমন একটি সংস্কৃতি বা দলে যোগ দেওয়া যেখানে আপনার কাঙ্ক্ষিত আচরণটি স্বাভাবিক হিসাবে গণ্য হয়।
যেমন পোলগার বোনদের পরিবার, যেখানে দাবা খেলাই স্বাভাবিক।
ঠিক।
অথবা এমআইটির সেই রোবোটিক্স ক্লাস, যেখান থেকে দশ জন ছাত্রের মধ্যে চারজনই নভোচারী হয়েছিলেন।
যখন আপনার চারপাশের সবাই একটা নির্দিষ্ট আচরণকে স্বাভাবিক মনে করে, তখন সেটা আপনার কাছেও আকর্ষণীয় মনে হবে।
চমৎকার।
এবার তৃতীয় সূত্র, এটিকে সহজ করুন। এটা শুনে মনে হচ্ছে কাজটাকে যতটা সম্ভব কম পরিশ্রমের করে তোলা।
ঠিক ধরেছেন। আমাদের মস্তিষ্ক সবচেয়ে কম প্রচেষ্টার আইন বা ল অফ লিস্ট এফোর্ট অনুসরণ করার জন্য প্রোগ্রাম করা হয়েছে। আমরা স্বাভাবিকভাবেই সে কাজটা করতে চাই যেখানে সবচেয়ে কম শক্তি খরচ হয়।
ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের ফটোগ্রাফি ক্লাসের গল্পটা এখানে খুব প্রাসঙ্গিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ শিক্ষক তার ছাত্রছাত্রীদের দুটি দলে ভাগ করেন। একটা দলকে ছবির পরিমাণ বা কোয়ান্টিটির ওপর ভিত্তি করে গ্রেড দেওয়া হবে।
মানে একশোটা ছবি জমা দিলেই এ গ্রেড।
হ্যাঁ, আর অন্য দলকে ছবির গুণমান বা কোয়ালিটির ওপর ভিত্তি করে গ্রেড দেওয়া হবে, মানে নিখুঁত একটা ছবি জমা দিতে হবে।
আর মজার ব্যাপার হল, সেমেস্টারের শেষে সেরা ছবিগুলো এসেছিল পরিমাণ দল থেকে।
কারণ তারা নিখুঁত ছবির কথা না ভেবে প্রচুর ছবি তুলেছিল, নানা রকম পরীক্ষা নিরীক্ষা করেছিল এবং নিজেদের ভুলের মাধ্যমে প্রতিনিয়ত শিখছিল।
অন্যদিকে গুণমান দলটি কেবল নিখুঁত ছবির পরিকল্পনা করতে গিয়েই সময় নষ্ট করেছিল।
এর থেকে এটাই প্রমাণ হয় যে কোনো কাজ শুরু করা এবং বারবার করাটা শুধু পরিকল্পনা করার চেয়ে অনেক বেশি কার্যকর। Action, not motion.
তার মানে ভালো অভ্যাসগুলোর সাথে জড়িত বাধা কমাতে হবে আর খারাপ অভ্যাসগুলোর বাধা বাড়াতে হবে।
একদম। ফরাসি লেখক ভিক্টর হুগোর গল্পটা এখানে দারুণ একটা উদাহরণ। The hunchback of Notre Dame উপন্যাসটি লেখার ডেডলাইন যখন ঘনিয়ে আসে,
তখন উনি কাজ ফেলে ঘুরে বেড়াচ্ছিলেন, তাই তো?
হ্যাঁ, এটা বন্ধ করার জন্য তিনি একটা চরম পথ বেছে নেন। তিনি তার সমস্ত পোশাক এক সহকারীকে দিয়ে একটা বাক্সে তালাবদ্ধ করে রেখে দেন।
যাতে তিনি বাইরে যেতে না পারেন আর লেখা চালিয়ে যেতে বাধ্য হন।
ঠিক, এটা খারাপ অভ্যাসকে কঠিন করে তোলার একটা চরম উদাহরণ।
নিজের পোশাক তালাবদ্ধ করে রাখা, আমার মনে হয় না আমি এত দূর যেতে পারব, কিন্তু মূল ধারণাটা পরিষ্কার। আমাদের পরিবেশকে ভবিষ্যতের কাজের জন্য প্রস্তুত করে রাখতে হবে।
হুম
যেমন সকালে জিমে যাওয়ার জন্য আগের রাতেই পোশাক গুছিয়ে রাখা বা স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য ফল ও সবজি আগে থেকে কেটে ফ্রিজে রাখা।
ঠিক, এই ছোট ছোট প্রস্তুতিগুলো কাজের সময় বাধা কমিয়ে দেয় এবং অভ্যাসটিকে প্রায় স্বয়ংক্রিয় করে তোলে।
আর শেষ সূত্রটি হল, এটিকে সন্তোষজনক করুন। আমার ধারণা এটাই সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ কোনো কিছুতে আনন্দ না পেলে সেটা চালিয়ে যাওয়া খুব কঠিন।
আপনি একেবারে মূলে পৌঁছে গেছেন। আমাদের মস্তিষ্ক উদতনী পুরস্কারের জন্য তৈরি, দীর্ঘমেয়াদী পুরস্কারের জন্য নয়।
হুম।
যে আচরণগুলোর জন্য আমরা তাৎক্ষণিক পুরস্কার পাই, সেগুলোই আমরা বারবার করি।
সমস্যা হল, অনেক ভালো অভ্যাসের পুরস্কার দেরিতে আসে।
যেমন আজ জিমে গেলে তার ফল তো সঙ্গে সঙ্গে পাওয়া যায় না।
কিন্তু একটা পিৎজা খেলে তার তৃপ্তি সঙ্গে সঙ্গেই পাওয়া যায়। আর এখানেই সমস্যাটা।
তাহলে ভালো অভ্যাসগুলোকে চালিয়ে যাওয়ার জন্য আমাদের কোনো ধরনের উদনি পুরস্কারের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, আমাদের মস্তিষ্ককে বোঝাতে হবে যে কাজটা সার্থক। এর জন্য খুব সাধারণ কিছু কৌশল ব্যবহার করা যায়।
যেমন?
যেমন প্রতিবার ব্যায়াম করার পর ক্যালেন্ডারে একটা বড় করে ক্রস চিহ্ন দেওয়া। ওই ক্রস চিহ্নগুলোর সারিটা যখন লম্বা হতে থাকে, সেটাই একটা সন্তুষ্টির অনুভূতি দেয়।
আচ্ছা, এটা তো সহজ।
অথবা ধরুন আপনি কোনো কিছু না কিনে টাকা বাঁচাচ্ছেন, সে টাকাটা সঙ্গে সঙ্গে একটা আলাদা অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিলেন। চোখের সামনে সঞ্চয় বাড়তে দেখাটাও একটা পুরস্কার।
এই ছোট ছোট বিজয়গুলো আমাদের মস্তিষ্কে সন্তুষ্টি দেয় এবং অভ্যাসটি চালিয়ে যেতে উৎসাহিত করে।
ঠিক তাই।
এই চারটি সূত্র শোনার পর আমার মনে হচ্ছে প্রথম তিনটি, সুস্পষ্ট, আকর্ষণীয় এবং সহজ করা, এগুলো অভ্যাসটা শুরু করার জন্য। কিন্তু চতুর্থটি, অর্থাৎ সন্তোষজনক করা, এটাই কি অভ্যাসটাকে টিকিয়ে রাখার আসল চাবিকাঠি?
চমৎকার পর্যবেক্ষণ, আপনি ঠিকই ধরেছেন।
তাই?
হ্যাঁ, প্রথম তিনটি সূত্র একটা আচরণকে শুরু করার সম্ভাবনা বাড়ায়, আর চতুর্থ সূত্রটি সেই আচরণটিকে পুনরাবৃত্তি করার সম্ভাবনা বাড়ায়। আর পুনরাবৃত্তিই হল অভ্যাসের জন্মদাতা।
তার মানে চারটে সূত্র মিলে একটা পূর্ণাঙ্গ সিস্টেম তৈরি হয়।
একদম।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় করি, অসাধারণ ফলাফল অর্জনের জন্য অসাধারণ কোনো পদক্ষেপের প্রয়োজন নেই, বরং ছোট ছোট, স্পষ্ট, আকর্ষণীয়, সহজ এবং সন্তোষজনক অভ্যাসের একটা সিস্টেম তৈরি করতে হবে।
নেই, আর মূল বিষয় হল ইচ্ছাশক্তির ওপর নির্ভর না করে একটা উন্নত পরিবেশ এবং কার্যকর সিস্টেম ডিজাইন করা, যা আমাদের সঠিক পথে চালিত করবে।
দারুণভাবে পুরো বিষয়টা তুলে ধরা হলো।
ধন্যবাদ।
অভ্যাস কিভাবে তৈরি করতে হয় তা তো আমরা জানলাম, কিন্তু এখন আসল প্রশ্নটি হল কোন অভ্যাসগুলো তৈরি করা উচিত, কারণ সব অভ্যাস তো সবার জন্য সমানভাবে কাজ করবে না।
এখানেই আজকের আলোচনার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি লুকিয়ে আছে। বইটিতে সাঁতারু মাইকেল ফেলপস এবং দৌড়বিদ হিচাম এল গুয়েরেজের উদাহরণ দেওয়া হয়েছে। দুজনেরই শারীরিক গঠন তাদের নিজ নিজ খেলার জন্য একেবারে উপযুক্ত।
ফেলপসের লম্বা শরীর আর বিশাল হাত পা সাঁতারের জন্য আদর্শ।
আর এলগুয়েরোজের হালকা এবং লম্বা পায়ের গঠন দৌড়ের জন্য। তারা যদি খেলা বদল করত, তাহলে হয়তো বিশ্বসেরা হতে পারত না।
তাহলে আমাদের সবার জন্য শেষ প্রশ্নটা হল, এমন কোনো ক্ষেত্র বা খেলাটি বেছে নেওয়া যায় যেখানে আমাদের প্রত্যেকের জয়ের সম্ভাবনা স্বাভাবিকভাবেই বেশি থাকবে? কিভাবে নিজের জন্য সেই সঠিক ক্ষেত্রটি খুঁজে বের করা যায় যেখানে ছোট ছোট অভ্যাসগুলো সবচেয়ে বড় প্রভাব ফেলবে এবং সাফল্যকে প্রায় অবশ্যম্ভাবী করে তুলবে? এই প্রশ্নটা নিয়েই ভাবার জন্য শ্রোতাদের ছেড়ে দেওয়া যাক।